আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সেরা বাজার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা দেখব কিভাবে হোলসেলে প্রোডাক্ট আপনারা আমাদের এই ক্যাটালগ থেকে হোলসেলে যারা নিতে চান তারা কিভাবে অর্ডার করবেন। তো আমি একটু বলে রাখি, এখানে যদিও আমাদের যে ওয়েবসাইটে নিয়ে যাবে, ওয়েবসাইটে নিয়ে গেলে কিন্তু আপনারা এমআরপি প্রাইস থাকবে, কিন্তু আপনারা কিভাবে একাধিক প্রোডাক্ট অর্ডার করবেন এবং আমরা আপনাদের নাম, ঠিকানা এবং অ্যাড্রেস দেখে আমরা কিন্তু আপনাদেরকে হোলসেলই প্রোডাক্টগুলো দিয়ে থাকবো। যদিও এমআরপি প্রাইসে আপনারা অর্ডার দিবেন, তারপরেও কিন্তু আমরা আপনাদেরকে হোলসেলেই কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। তো যেহেতু হোয়াটসঅ্যাপে নক দিতে হয়, ভাই আমার এটা 2 পিস, এটা 1 পিস, এটা 3 পিস, এটা আসলে দুইজনের জন্য সময় সাপেক্ষ ব্যাপার। সেজন্য আপনারা এইখান থেকে যদি কোনো পণ্য পছন্দ হয়, এখান থেকে কিভাবে অনেকগুলো পণ্য একেবারে অর্ডার করবেন সেটার বিস্তারিত আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো ধরুন আপনার এই যে প্রথম প্রোডাক্টটি, যেমন আমরা যদি প্রথম প্রোডাক্টটি হচ্ছে কোরআন উইথ তসবি হ্যাঙ্গার, মনে করেন আপনার এটা এক পিস লাগবে, নিচেরটা এক পিস লাগবে, এর নিচেরটা 2 পিস লাগবে, আবার অন্য আইটেম 1 পিস লাগবে। এভাবে আপনি অনেকগুলো আইটেম অর্ডার করতে চান, তো আপনি কিভাবে অর্ডার করবেন? তো আপনি যে আমাদের যে লিঙ্কটি রয়েছে, এই যে বিস্তারিত দেখতে নিচের অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। এই যে হলুদ, এই যে এটি রয়েছে, এই যে ব্লু কালারের লেখাটি, এই লেখাটির উপর আপনারা টাচ করবেন। তো লেখাটির উপর টাচ করলে আপনাদেরকে এইভাবে আমাদের অনলাইনে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। এই যে আপনারা চলে আসলেন আমাদের ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে আসার পরে আপনারা এই যে দেখুন এইখানে রয়েছে অর্ডার করুন এবং উপরে রয়েছে কোয়ান্টিটি। কোয়ান্টিটি অর্থাৎ আপনি যদি এটা মনে করেন যে 1 পিস নেবেন তাহলে তো চেঞ্জ করতে হবে না। যদি মনে করেন যে 2 পিস নেবেন, এই যে প্লাস বাটনে চাপ দিচ্ছি আর কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে, মনে করেন যে 4টা না 3টা নেবেন, তাহলে এই মাইনাস বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু কমে যাবে। তো আপনি যদি একটা আইটেম শুধু এই আইটেমটি অর্ডার করতে চান শুধু, তাহলে অর্ডার বাটনে ক্লিক করবেন। আর যদি মনে করেন যে না আমি আরও অনেক প্রোডাক্ট অর্ডার করব, তাহলে কার্টে রাখুন, কার্টে রাখুন যে লেখাটি, এটার উপরে আপনি কার্টে রেখে দিলেন। এই হচ্ছে কার্টে রাখলেন। তারপরে আবার আপনি যে মাইনাস বাটনে গিয়ে আপনি আবার ওই শিটটাতে চলে গেলেন। শিটটাতে যাওয়ার পরে আপনি আবার অন্য কোনো প্রোডাক্ট আপনার চয়েস করলেন যে আমার আর কোনো প্রোডাক্ট চয়েস হয় কিনা দেখি। আপনি ওইটা কিন্তু 3টা অর্ডার দিয়েছেন। এখন মনে করেন আপনি হচ্ছে এই যে আপনার এই যে হেয়ার ফ্যাশনের এই যে একটা আপনার এটা পছন্দ হয়েছে, কোনটা, এই যে এই প্রোডাক্টটা আপনি নিতে চাচ্ছেন, আপনি এটা 2 পিস নিতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই। আপনি আবারও এইখানে এই যে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনাদের এরকম একটি অপশন দেখাবে। আপনি ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ওয়েবসাইটে আসার পরে আপনি দেখলেন যে এটা তিন পিসের তিনটা কালার। তো যদি মনে হয় যে না আমি তিনটা নিব, আপনি এখানে এই যে এক রয়েছে, একের অধিক, এখানে 2 বা 3 আপনি বানিয়ে দিলেন। অর্থাৎ আপনার যতগুলো প্রয়োজন দিয়ে এটাকে আবার কার্টে রাখুন। যদি মনে করেন যে না আপনি আর কোনো কিছুই নেবেন না, তাহলে আপনি এটা প্রথমে কার্টে রাখবেন। একের অধিক প্রোডাক্ট হইলে কার্টে রাখতে হবে, কার্টে রাখুন। আমরা এখন কার্টে রেখে দিলাম। তারপরে মনে করেন যে আপনাকে আরও একটি অন্য একটি প্রোডাক্ট আপনি চয়েস হলে আপনি পছন্দ করবেন, পছন্দ হলে অন্য একটি অর্ডার করতে পারেন। সেগুলো আপনি দেখছেন একটার পর একটা, একটার পর একটা, আপনি দেখলেন যে আপনার কোনটা পছন্দ হয়। এবং আপনি মনে করেন যে আপনার মনে হচ্ছে যে এই যে drawing board for কিডসের জন্য যে ছোট্ট টেবিলটি, এই টেবিলটি আপনার লাগবে, অর্থাৎ এটা আপনার 2 পিস লাগবে। আবারও এখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করার পরে অর্থাৎ লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে যে এখানে 1 পিস, এটাকে আপনি যদি 2 পিস নিতে চান 2 বানিয়ে দিলেন। 2 বানিয়ে দেওয়ার পরে আপনাকে কিন্তু এটাকে কাটে রাখতে হবে। প্রথমে আমি আবারও বলে রাখছি, যদি শুধু একটা সিঙ্গেল প্রোডাক্ট হয় শুধু অর্ডার করবেন, যখন একের অধিক প্রোডাক্ট হবে সেগুলো আপনাকে কাটে রাখতে হবে। তো কাটে রাখার পরে যে উপরে দেখেন এই যে একটা ঝুড়ি চিহ্ন রয়েছে, এখানে কিন্তু সংখ্যা রয়েছে 8টি। এই ঝুড়িতে আমরা ক্লিক করলাম, এই যে উপরে ক্লিক করার পরে যে সংখ্যাগুলো কিন্তু দেখাচ্ছে যে আমার কোন প্রোডাক্ট কয়টি। এরপরে আমরা যাব, আমি যদি আরো দেখতে চাই যে আমি এটা দেখতে চাই, দেখতে চাইলে ভিউ কার্ট, আর যদি অর্ডার করতে চান তাহলে চেক আউটে ক্লিক করতে হবে। তা আমি যদি দেখতে চাই ভিউ কার্টে গেলাম, ভিউ কার্টে যাওয়ার পরে আমাকে দেখাচ্ছে যে আমি কোন প্রোডাক্ট কয়টা অর্ডার। আপনাকে আবার অনলাইনে নিয়ে আসলো, অন্য কিছু যদি আপনি পছন্দ করেন সেটা হচ্ছে ভিউ কার্ট থেকে যেতে পারবেন। আমি এখন মনে করি যে আমি আর কোনো প্রোডাক্ট নিব না, তাহলে আমি চেক আউটে ক্লিক করব। এই যে চেক আউটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এরকম একটি ফর্মে নিয়ে আসবে, যেটা হচ্ছে আপনাকে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আর এই এরিয়া, ডেলিভারি এরিয়া, সেটা হচ্ছে আমরা আসলে এখন একটা নির্দিষ্ট সিঙ্গেল একটা প্রোডাক্টের জন্য দেওয়া আছে। কুরিয়ার সার্ভিসে বা যতটুকু কাটে সেটা আমরা যদি 1 কেজি, 1 থেকে 1.5 কেজির মধ্যে হয় ঢাকা শহরে 80 টাকা, আর ঢাকা শহরের বাইরে হলে 1 থেকে 1.5 কেজি বা 2 কেজির মধ্যে হলে 130 টাকা ডেলিভারি চার্জ। তারপরে যত কেজি নেবেন প্রতি কেজির জন্য 20 টাকা হারে আপনাকে কুরিয়ার চার্জ দিতে হবে। তো এই হচ্ছে আপনি কাস্টমার ঠিকানা দিয়ে দিলেন। তো এই যে ঠিকানাটা দিলেন, ঠিকানাটা দেওয়ার সময় আমরা তো বুঝিয়ে নিব, যেমন আপনার দোকানের নাম হচ্ছে Shera Bazar-BD.com, SS Shera Bazar BD Dhaka.
Shera Bazar-BD কোথায়? আমাদের হচ্ছে যেমন আমি বলি মিরপুর ঢাকা, মিরপুর 10, অর্থাৎ এখানে আপনার দোকানের অ্যাড্রেসটি আপনারা দিয়ে দিলেন। আমি সংক্ষিপ্ত আকারে করছি, এই যে ঢাকা। তাহলে আপনার যে দোকানের অ্যাড্রেসটি আপনি সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে নোট অপশনালে যদি কোনো কিছু নোট থাকে, যেমন আপনাদের দোকান অনেকদিন বন্ধ থাকে বা এতটা সময় আপনি থাকবেন না, যেমন আপনি 5টার পরে বা 4টার পরে ডেলিভারি দিতে, যে সময় আপনি থাকবেন না, যদি কোনো কিছু থাকে লিখে দিবেন। আর যদি দুইটা মোবাইল নাম্বার থাকে, উপরে একটা মোবাইল নাম্বার দিলেন, নিচে কিন্তু আরেকটা মোবাইল নাম্বার দিয়ে দিলেন, অর্থাৎ উপর একটা বন্ধ থাকলেও যেন নিচেরটাতে পাওয়া যায়। আর যারা রিসেলার রয়েছেন বা প্রফিট পার্টনার রয়েছেন, আপনারা এখানে প্রফিট পার্টনার যে নাম্বারটা রয়েছে আপনারা এখানে লিখে দিতে পারেন। তাহলে আমরা বুঝবো যে এটা আমাদের কোনো রিসেলারের বা প্রফিট পার্টনারের অর্ডার। অথবা আপনারা ওই কাস্টমারের ঠিকানায় কিন্তু এখানে লিখে দিতে পারেন, এই যে এটা আপনার দোকানের নাম অ্যাড্রেস দিলে আমরা কিন্তু আপনার সাথে যোগাযোগ করব। তো এইখানে যেটা দাঁড়াচ্ছে দেখুন 6327 টাকা। তো এটা আসলে এমআরপি মূল্য। এই যে দেখুন, এটা হচ্ছে 999 টাকা করে, এটা হচ্ছে 650 টাকা করে, এটা হচ্ছে 650 টাকা করে। তো এইটা হচ্ছে এমআরপি মূল্য। আমি আবার বলছি, অনলাইনে যেহেতু অনেকগুলো সিস্টেম এভাবে করা যায় না, যদি আমরা রিসেল প্রাইস দেই রিসেল প্রাইস, অথবা হোলসেল প্রাইস দিলে হোলসেল প্রাইসে অর্ডার করতে হবে। যেহেতু এখান থেকে খুচরা কাস্টমাররাও কিনে, পাইকারিও এখানে বিক্রয় হয়, আবার রিসেলও হয়, সেক্ষেত্রে আমরা খুচরা কাস্টমাররাই রেখেছি। তো আপনার অর্ডারটা যখন আমাদের কাছে আপনি কি করবেন, তারপর আবার বলে থাকি, এখানে যদি কোনো কিছু অ্যাড করতে চান যে তিনটা না আপনি একটা বেশি হয়ে গেছে, মাইনাসে ক্লিক করলে কমে যাবে, আবার প্লাস করলে কিন্তু এখানেও আপনি বাড়াইতে কমাইতে পারবেন, এখানে কিন্তু বাড়াইতে কমাইতে পারবেন। তো আমি আবার বলছি, এই যে রেটটা দাঁড়ালো আপনার, এই যে প্রাইসটা, এই প্রাইসটা হচ্ছে জাস্ট হচ্ছে এমআরপি মূল্য, অর্থাৎ খুচরা মূল্য। আপনাকে কিন্তু আমরা এই মূল্যে দিব না, আপনাকে যে শিট দেওয়া হয়েছে, যে শিটে আপনি যে শিটে আমরা যে শিট রেট শিটে, সেই রেট শিট অনুযায়ী কিন্তু আপনি প্রোডাক্টের আমরা দাম নির্ধারণ করব, করে জাস্ট হচ্ছে কোয়ান্টিটিটা আমরা এখান থেকে নিয়ে নিব আর প্রাইসটা আমাদের রেট থেকে নিয়ে নিব। কারণ একটা একটা করে আপনি একটা বলবেন যে ভাই এটা দুইটা দেন, এটা একটা দেন, দুইজনের জন্য হ্যাসেল। তো সুতরাং আপনারা অর্ডারটা দেওয়ার পরে এই যে আপনারা লাস্টে কি করবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন, কনফার্ম অর্ডার ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অর্ডারটি সাবমিট করা হয়েছে, অর্থাৎ কনফার্ম করা হয়েছে। অর্ডার নাম্বার হচ্ছে 336।
356, সরি 356। তো আপনি অর্ডারটা কনফার্ম করার পরে আমাদের এই অর্ডারটাকে আপনি আমাদের হটলাইন নাম্বারে আপনি একটি স্ক্রিনশট নিলেন, নিয়ে জাস্ট হচ্ছে আমাদের স্ক্রিনশট নিলেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাকে কল করে বললেন যে ভাই অর্ডার করেছি, তাহলে এই মালগুলো আপনি পাঠিয়ে দিন। তো এইখানে জাস্ট আমরা এখান থেকে কোয়ান্টিটিটা নিব, তারপর হচ্ছে আমাদের যে রেট হচ্ছে রেট রয়েছে সেই রেট অনুযায়ী আপনাকে আমরা একটা ইনভয়েস করে আপনাকে পাঠিয়ে দেব যে টোটাল কত টাকা আসে সার্ভিস চার্জ সহ। তো আসলে সহজে বুঝতে পেরেছেন যে আসলে দুজনের কিন্তু হ্যাসেলটা কমে যাবে আমরা যদি এভাবে অর্ডারগুলো করি। কারণ হোয়াটসঅ্যাপে একটা লাগবে, আপনার দেখা যায় আপনি 10টা আইটেম নেবেন, একটা একটা দুইটা দুইটা একটা এরকম করে নেবেন, তাহলে আপনি কিন্তু সহজেই কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারছেন বিভিন্ন আইটেমে। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তারপরেও যে কোনো প্রোডাক্ট যদি কোনো কিছু বোঝার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01672949736, অথবা অনলাইনেও আপনি অর্ডারটা কমপ্লিট করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা যারা হোলসেলে নিতে চান, তারপরে যদি আপনি মনে করেন যে একটা অর্ডার দিয়েছি আমি আরও অনেক কিছু নিতে চাই, আপনি আবারও অর্ডার দিলেন, কোনো সমস্যা নাই, আবারও এখান থেকে অর্ডার দিলেন, আমরা কিন্তু একই কুরিয়ারে একই বক্সে করে আমরা একই সাথে প্রোডাক্টগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যে কোনো সমস্যা হলেই আমাদেরকে ফোন করবেন, আর কোনো কিছু প্রোডাক্ট লাগলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি অনলাইনে আপনারা এখান থেকে কিন্তু অর্ডারটা দিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে সরাসরি আপনারা অনলাইন থেকে আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ সেরা বাজার সঙ্গেই থাকেন।